রাধে রাধে বন্ধুরা, আজ আমরা এসেছি দক্ষিণ দিনাজপুর সব থেকে বড় মানে যেখানে বার্নি মেলার একটা বার্নি মেলা হয় সেখানে গঙ্গারামপুর থেকে শিববাড়ি, সেখানে এসেছি। তো এখানে এসে হচ্ছে বানেশ্বর মন্দির, এখানে রান্নার একটা আয়োজন হচ্ছে, মানে এখানে রান্না করে সেবা দিয়ে যারা তাদের সেবা করে সবাই নিতে পারবে এখানে। এই হচ্ছে ফ্যামিলি চলে এসেছি আবার। আর পাশে আশা দিদির ফ্যামিলি হচ্ছে এটা কি বলবো বিরিয়ানি হয় আর কি, মেয়ের সাথে বিরিয়ানি, এই হচ্ছে আমার কাকু। আর রান্না বান্না হচ্ছে, প্রচুর রান্না, প্রচুর রান্না হয় এরকম। শুধু এখানে না, বেশ জায়গায় জায়গায় রান্না হচ্ছে। আর এখানে একটা মানে যা দেখলাম আমি আজ, এইবার আমি প্রথম গেছিলাম তো কিছু কিছু জায়গায় দেখছি বাড়ি থেকে সব রান্নার সরঞ্জাম এনে ওখানে বসে সবাই রান্না করছে ফ্যামিলি। রাধে রাধে গোপাল, এখানে গোপাল মানে গোপালের এখানে ভোগ দেওয়া হবে, খিচুড়ি রান্না করে তারপর সেবা দেওয়া হবে। আর প্রচুর এই হাঁড়িগুলো ভর্তি, মোটামুটি 5 থেকে 6 হাঁড়ি পর্যন্ত রান্না হয়ে গেছে এবং শেষ হয়ে যাচ্ছে। আরও প্রচুর রান্না হবে। আর এখানটায় আছে এই যে চাল, মানে যারা বার্নি স্নান সেরে আসবে এসে এখানে সবাই চাল ডাল এগুলো হয়তো এখানে ছড়িয়ে দেবে। তারপর এখানে লাইন দিয়ে এই বানেশ্বর মন্দির আছে, এখানে লাইন দিয়ে এখানটায় শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালবে। তো আমরা এসেছি এখানে মন্দিরের যে দেখাশোনা করে ওনার কাছে। এই হচ্ছে আশা ফ্যামিলি, দিদি আমার, আর এই হচ্ছে আমাদের ছোটদি। তো দুজনেই বসে আলোচনা করছে, মানে এখানে মন্দির যেহেতু হচ্ছে, মন্দিরের উন্নতি কল্পের জন্য এখানে কিছু দক্ষিণা যদি কেউ দেয় সেটা এখানে গ্রহণ করা হয়। আর এখানে সে দক্ষিণা দিচ্ছে ছোটদি এবং আশা ফ্যামিলি দুজনে একসঙ্গে বসে, আর সেখান থেকে উনি একটা স্লিপ লিখে দেবে। এই হচ্ছে মন্দিরের ভিতরটায় আমি যাচ্ছি। তো আমাদের এখনও স্নান করা হয়নি, গঙ্গা স্নান করা হয়নি, তো তবুও আমি ভেতরটায় এখনও যতটুকু পারবো, পরে এতটাই ভিড় হয়ে যাবে, আমরা যেহেতু সকালে এসেছি তো সে কারণে একটু হলেও ফাঁকা পেয়েছি, কিন্তু তারপরে শেষের দিকটা প্রচুর ভিড়। এই যে এখানে যে পুরোহিত, হয়তো পুরোহিত মশাই উনি মানে এই মন্দিরের দেখাশোনার কাজে আছেন, ওনার হাতে দক্ষিণা দিয়ে দেওয়া হলো মন্দিরের উন্নতিকল্পে, এবং চর্দিও দিলেন এবং এখান থেকে একটা স্লিপ দেওয়া হবে এবং নাম ঠিকানা বা মোবাইল নাম্বার লিখে নিলেন। এই হচ্ছে আশা ফ্যামিলি, আশা দিদি, আমি হচ্ছে Asha didir Diary, ওটা আমার বড় দিদি আশা ফ্যামিলি। এই আমার কাকিমা। এখানে যেহেতু দক্ষিণা দেওয়া হয়েছে সে কারণে উনি একটা ওখান থেকে রসিদ কেটে দিচ্ছেন। রাধে রাধে। আমি এবার দেখি একটু মন্দিরের দিকে যদি মানে দেখাতে পারি তো চলুন, আমি পেছনের গেট দিয়ে যাব। এখানে পরে প্রচুর ভিড় হয়েছিল এবং লাইন দিয়ে লাইন দিয়ে যেতে হয়েছিল, যদিও বা এখন ফাঁকা আছে, তো সে কারণেই আমি পেছনের গেটে একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছি। পরে আমরা যখন স্নান সেরে আসবো গঙ্গা থেকে, তখন আর এই ফাঁকাটা পাবো না এখানে, এখানে তখন প্রচুর ভিড় হয়ে যাবে। সবাই মন্দিরের ভেতরে শিব মন্দিরে জল দিয়ে এখানে এসে জায়গা যেখানে যেখানে বিগ্রহ আছে আর কি সেখানে জল দিচ্ছে এবং ধূপধুনা জ্বালিয়ে দিচ্ছে। এই আশা দিদি ফ্যামিলি, তাদের মানে যেহেতু দক্ষিণা দিয়েছে তাদেরকে একটা স্লিপ এবং একটা ওম নমঃ শিবায়, তাই না?
এটা দেখান তো সত্যি, এটা ইয়ে করেন খুলে যাবে। এর ভেতরে মিঠাই রাখা।
এই যে ওম নমঃ শিবায় একটা কার্ডের মতো বা এটা যে কোনো কারণে এটা দিয়েছে, দুজনকে দুটো দিলেন।
হ্যাঁ বলছি এই মন্দিরটা কার স্মৃতির উদ্দেশ্য, মানে কি উদ্দেশ্য, মানে মন্দিরটা হয়েছে বান?
এবার চলুন পুরোহিতের মুখে কিছু শুনি।
এটা মানে এটা কোনো কারো ব্যক্তিগত স্মৃতি উদ্দেশ্য না, এটা হচ্ছে আজ থেকে 5000 বছর আগে স্বয়ং বানাসুর যে ছিল, মানে ভক্ত প্রহ্লাদের বংশধর বানাসুর ছিল, সেই বানাসুরের সব থেকে পরম ভক্ত তিনি ছিলেন মহাদেব শিবের, এবং সেই মহাদেব শিবের তিনি আরাধনা করতেন এখানে পুনর্ভবা নদীতে।
একটু জোরে বলেন।
তখন একটা ঘন অরণ্য ছিল, তখন এই জায়গাটার নাম ছিল শোণিতপুর, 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 জায়গাটার নাম ছিল শোণিতপুর।
কি কি? আচ্ছা,
আর সেই শোণিতপুরের অন্তর্গত এই জায়গাতে মহাদেবের বরদানে তাকে এখানে সাধনা করেন এবং তিনি সিদ্ধি লাভ হয়। তখন মহাদেব তাকে এখানে সহস্র বাহুর আশীর্বাদ দেয়। সহস্র বাহু মানে তার হাজারটা বাহু থাকবে, এরকম জোর থাকবে।
খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বললেন, যদিও বা মাইকের আওয়াজে।
ফলে এই শোণিতপুরে তিনি একছত্র রাজা হয়ে যান। যখন মহাভারতের যুদ্ধ হয় তখন এখানটায় বানাসুরকে নিমন্ত্রণ করতে আসছিল স্বয়ং কৃষ্ণের পৌত্র মানে অনিরুদ্ধ। সে এই জন্য আসছিল যে সে বানাসুর কার পক্ষ নিবে, কৌরব পক্ষ না পাণ্ডব পক্ষ। তো সে তো কৃষ্ণ যেখানে থাকবে তার উল্টো দিকে থাকবে সে, তো সে কৌরব পক্ষ নেয়। কিন্তু সমস্যা কি হলো, এর মধ্যেই বানাসুরের যে কন্যা ছিল উষা, তার সাথে অনিরুদ্ধের একটুখানি ভাব বিনিময় হয় এবং এইখানটাতেই অনিরুদ্ধ এই মন্দিরেই মানে শ্বশুরমশাইয়ের মন্দিরে আর কি উনি দাঁড়ায় গান্ধর্ব বিবাহ মানে পালায় বিয়ে করে আর কি। এবং তারপরে এখান থেকে পালায় চলে যায় আপনার দ্বারকাতে যাওয়ার উদ্দেশ্যে। উষাহরণ রোডের ওখানটায় ওনাকে অ্যারেস্ট করা হয়, তারপরে এখানে নিয়ে আসা হয়। এখান থেকে মেসেজ যায় যে কৃষ্ণের কাছে যে এবার আপনাকে একে বলি দেওয়া হবে বা একে প্রাণহানি করা হবে। তখন কৃষ্ণ দলবল নিয়ে আসে, অনিরুদ্ধকে উদ্ধার করে, বানাসুরের অহংকার স্তব্ধ হয়। তারপরে ওই যেখানে কলা গাছ দেখেন, পাথুরে কলা গাছ, সেখানটায় আবার সাড়ম্বরে ওদের বিবাহ দেওয়া হয়। এই হচ্ছে স্টোরিটা টোটালটাই।
বাহ, সেদিকে এটা বানেশ্বর মন্দির না?
হ্যাঁ, বিরূপাক্ষ বানেশ্বর। বিরূপাক্ষ হচ্ছে ভগবানের তিনটা অক্ষ, তার মধ্যে বিরূপাক্ষ মানে হচ্ছে এমন একটা দৃষ্টি, তৃতীয় যে দৃষ্টি, সে দৃষ্টিটা এমন দৃষ্টি দিয়ে, দৃষ্টিতে যদি একবার আপনার দিকে ভালোভাবে তাকায় তো আপনার উন্নতি উন্নতি। আর সেই দৃষ্টি যদি বিরূপ হয়ে যায়, বিরূপ মানে যদি খারাপ হয়ে যায়, তাহলে আপনার ত্রিনয়ন খুলবে, ধ্বংস। এই জন্য বিরূপাক্ষ বলা হয়। তো বিরূপাক্ষ রূপেই এখানটায় বানাসুর ওই বিরূপাক্ষের আপনার হচ্ছে গিয়ে বীজ মন্ত্র দিয়ে এখানে দিয়ে ধ্যান তপস্যা করতেন। তাই এই শিবের নাম বিরূপাক্ষ, আর যেহেতু বানাসুরের ঈশ্বর তাই নাম বানেশ্বর, বিরূপাক্ষ বানেশ্বর ধাম।
এই হচ্ছে বানেশ্বর মন্দির, সেই থেকে এটা বানেশ্বর মন্দির।
সেই জন্য এখানে হচ্ছে
এই হচ্ছে সেই বানেশ্বর মন্দির, নতুন ভাবে তৈরি হচ্ছে। আর সেই উদ্দেশ্যে অনেকে এখানে কিছু সাহায্য মানে করছে, যাতে এখানে মন্দিরের উন্নতি কল্পে কিছু, আমরাও আজকে মন্দিরের উন্নতি কল্পে কিছু দান করলাম। তো এটাই হচ্ছে ব্যাপার।
আর আশা দিদির ডায়েরিতেও পাবেন, দুটো চ্যানেল, দুই চ্যানেলে আপনি
এই যে হচ্ছে
আমি সাবস্ক্রাইব করে রাখবো।
হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, আর আমাদের হচ্ছে দেখতে পাবেন আপনাদের এই
এই যে লাইন, এখানে আস্তে আস্তে লাইন সবাই দিয়ে যাচ্ছে, যেহেতু ওনারা এখানে স্নান সেরে এসেছে, এইবার তারা শিব মন্দিরে জল ঢালতে যাবে।
বিশাল লাইন, এখন যতটা দেরি হয়ে যাবে না প্রচুর লাইন। এই যে জল ঢালার জন্য সবাই স্নান সেরে এসে জল ঢালবে, প্রচুর লাইন এখানে পড়ে যাবে।
আর আমরা এখন যাচ্ছি গঙ্গায়। তো চলুন গঙ্গায় দেখি কি অবস্থা আছে। আর যেতে যেতে রাস্তায় প্রচুর দোকান, মানে আমরা এসেছি শিববাড়ির যে মন্দির হয়, বানেশ্বর মন্দির আছে, সেই মন্দিরের দিকটা একদম পেছনে আর কি। ভেবেছিলাম সেই দিকে হয়তো ফাঁকা হবে জন্য সেখানে আমরা ছিলাম, কিন্তু দেখছি এখানেও প্রচুর দোকান আর প্রচুর ভিড় হয়েছে। আর খুব সুন্দর এই ছোটোবেলার যেগুলো খেলার জন্য আমরাও হয়তো কখনো মা বাবার কাছে নেওয়ার জন্য জেদ করেছিলাম, তো সেইগুলো দেখুন মানে দেখতে বেশ ভালো লাগছে। সেই কারণেই আমি ভিডিওগুলো তুললাম। এই যে আচার, আচার মানে তো সববার ভালো লাগে, তাই না? আচার তো মানে আচার মানেই প্রিয়, তবে আমার খুব একটা প্রিয় না।
এই যে বার্নি স্নান হচ্ছে, বার্নি স্নান।
এই হচ্ছে মন্দির, এই হচ্ছে তবে আচার আমার ছেলের খুব প্রিয় আর কি।
নদী আমাদের পুনর্ভবা নদী পুরো শুকিয়ে গেছে, একদম বালুচর, বালিচর, মাঝখানে এতটুকু জল আছে, এই জলের মধ্যে হাজার হাজার লোকের স্নান, যেহেতু স্নান যাত্রার যোগ প্রচুর।
আর এই হচ্ছে মন্দির, মন্দির না, এটা হচ্ছে গঙ্গা। গঙ্গার দেখুন মানে জলের কি অবস্থা, পুরো যে আমাদের পুনর্ভবা নদী, সেই নদী শুকিয়ে মানে চর হয়ে গেছে, বালি চর হয়ে গেছে।
এই যে আশা দিদি ফ্যামিলি, আশা দিদির ফ্যামিলি এখন রাধে রাধে, বল এখানে কেন আসিস?
আর এইটুকু জল আছে, এই জলে ভাবুন তো সারাদিন এত পুণ্যার্থী এসে স্নান করলে এই জলের অবস্থাটা কি হবে।
বল, এখানে এসছি আমাদের বিরূপাক্ষ বার্নি, এটাকে বলে শিববাড়ি বিরূপাক্ষ বার্নি। তো এই বিরূপাক্ষ বার্নি স্নানে আমরা এসছি।
আমরা এখন মোটামুটি প্রায় 10টা বেজেছে
তো
হ্যাঁ বল।
এখানে আছি, তো 10টায় জল ঘোলা হয়ে গেছে, তাহলে পরে জল কি আর দইয়ে ঘোলে থাকবে, দইয়ে পরিণত হবে।
এখানে বিরূপাক্ষ বার্নি স্নানে আমরা এসছি। বিরূপাক্ষ বার্নি মানে আমাদের দক্ষিণ দিনাজপুরের সবচেয়ে বড় বার্নি স্নান। তো এই বড় বার্নি স্নান এখানটায় ধরতে গেলে এটা একটা আমাদের তীর্থভূমি।
তবুও কি পূর্ণ স্নান, বার্নি স্নান, গঙ্গা স্নান করাটা একটা পূর্ণ, সে কারণে পুণ্যার্থীরা এখানে এসে স্নান এবং গঙ্গাকে পুজো দিয়ে আমরা
এখানে ভগবান শ্রীকৃষ্ণর আবির্ভাব মানে কি বলবো, চরণ মানে মানে চরণ স্থাপন হয়েছিল, মানে এখানে পদার্পণ
মেলায় উদ্দেশ্যে বেরোচ্ছি। আশা দিদির
লীলা লীলা কীর্তন,
করেছিলেন, তাই এখানে লীলা
ফ্যামিলি কিছু বলছে।
ওনার অনেক লীলা কীর্তনও এখানে আছে।
হয়েছিল। তো যাই হোক, এখন বাণী স্নানটা করে নিই।
হ্যাঁ, প্রতি বছর এখানে আমার দিদি আসে।
আমরা প্রত্যেক বছর আসি এবং আমার বাবার হচ্ছে মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে আমি মানে আমরা ভোগ রান্না করে, গত বছর দেখেছেন আপনারা, ভোগ রান্না করে আমরা হচ্ছে মানে ভক্তবৃন্দর হাতে মানে সেবা দিয়েছি।
আসলে আমার বাবা
তো এবারেও সেই ব্যবস্থা করেছি, ভোগ রান্না হচ্ছে। আমরা এসলাম, স্নান করলাম, এরপরে ভোগ দর্শনও করাবো আপনাদের, পুজো দিব, সঙ্গে থাকবেন। আসুন।
এই যে পুরো ভিড়, পুরো ভিড়। দক্ষিণ দিনাজপুরের মধ্যে সব থেকে বড় বার্নি,
ব্যাগে ফোন আছে, দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, বার্নি স্নান যাত্রা যোগ এখানে শিববাড়ি, গঙ্গারামপুর শিববাড়ি আছে না, সেই শিববাড়িতে আর কি। তো মানে নদীতে একদম জল নেই বন্ধুরা, এই তো অবস্থা। রাধে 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 রাধে, এই যে রাধে রাধে, এই যে আমার দিদি এবং আমার দুই দিদি আর কাকিমা আছে, সবাই জলে নেমে গেছে। অত মানে অল্প একটু জল, সেই জলের মধ্যে যতটা আর কি স্নান করে সারা যায়। আর এই যে রাধে রাধে, ও রাধে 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 রাধে, সেই মজা করছে বাণী স্নানে। আমি এখনো মানে স্নান করিনি, আমি বাড়ি থেকে সেরে এসেছি। তো মানে আমি একদম একদম রেডি হয়ে যাই। সব অল্প জলের মধ্যে ওরা স্নান করার সেই মজা পেয়ে যাচ্ছে। দেখুন খুব ভালো লাগছে, ওরা স্নানে নেমে গেছে। হ্যাঁ অনেকটাই জল ওখানে, মানে জল আছে মোটামুটি এক কোমরের উপরে জল আছে। এই যে আমার দিদি, দুই দিদি নেমে গেছে ওখানে, খুব মজা করছে। আমার কাকিমা দাঁড়িয়ে আছে, কাকিমা বাড়ি থেকে স্নান সেরে আসছে। এই একই নদী বাড়িতে। এ বাবা মালাটা ভিজে গেল তো। ও গলার যে মালা আছে ঝোলা আর কি, সেটাকেও স্নান করিয়ে নিল আর কি। আমি ভেবেছি ভুল করে মালাটা ভিজে গেছে, তো মালাটাকে স্নান করেছে। মানে আনন্দ, মানে যেমনই জায়গা হোক বা জল নেই নোংরা বা নর্দমা, এটার একটা স্নানের যোগ, একটা আলাদা অনুভূতি বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের দক্ষিণ দিনাজপুর শিববাড়ি যে বানেশ্বর মন্দিরের আগে দেখালাম আর তা বিষয়ে সব বললাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.